আসসালামু আলাইকুম। আজকে একটা গাড়ি কিনলাম, সেটাও আপনাকে দেখানোর চেষ্টা করব এবং আমাদের দোকানে আরও গাড়ি আছে, সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। গাড়িগুলো যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফ্রাম বাস স্ট্যান্ড। প্রয়োজনে ফোন করে আসবেন এবং গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে দামাদামি করে নিন। আমাদের কাছে ছোটো মিশুক গাড়ি, বড় ইজি বাইক আছে এবং আজকে একটা গাড়ি কিনলাম, সেটাও আপনাকে দেখানোর চেষ্টা করব। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই গাড়ির কাছে আসবেন, দেখবেন, শুনবেন, দামাদামি করে নেবেন। প্রয়োজনে ফোন করে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভাই টাকা সেরা ভাড়া জাল দেখে নিন, ঠিক আছে? বড় ভাই আছে সাথে, গাড়ি কাগজ দিয়ে দিচ্ছে ভাই আমাকে, আমরা টাকা পয়সা বুঝিয়ে দিচ্ছি। গাড়িটা, এই লাল গাড়িটা আমরা কিনলাম ভাইয়ের কাছ থেকে। আপনার টাকা দিয়ে খরচ দিবে, খরচ দিচ্ছে আপনার? মামার নাম্বার আছে, ফোন দিয়ে না।
গাড়ি কিনে বললে ফোন দেবো না।
গাড়ির চার্জ নাম্বারটা আসলে মানে ময়লা পড়ে জং ধরে গেছিলো, তা আমরা ঘষে পরিষ্কার করে চার্জ নাম্বারটা বাই করলাম। কেননা গাড়ির চার্জ নাম্বার না মিলে কিনলে বিপদ, এই জন্যে পরিষ্কার করে চার্জ নাম্বার দিয়ে নেওয়া লাগবে।
দশ দিন দশ দিন হয়েছে।
ভাই
হ্যাঁ,
মারা গেছে।
টাকা বুঝেছেন?
তাই
হ্যাঁ ভাই, বুঝে পাইছি,
এ ভাই টাকা বুঝেছেন? টাকা সিরা পাটা জাল দিয়ে নেন, ঠিক আছে? একটু গাড়ির কাছে আসেন ভাই,
ভালো ভাই না,
ভাই গাড়ির কাছে আসেন ভাই, এ বারো ভাই গাড়ির কাছে আসেন, আসেন গাড়ির কাছে খান ভাই। আপনি এই গাড়িটাকে সম্পূর্ণ বুঝে পেয়েছেন?
বুঝে পাইছি ভাই।
আর যদি ভবিষ্যতে স্টিম করা লাগে আপনি স্টিম করে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর এখন আপাতত আইডি কার্ড দিয়ে দেন, আর বাড়িতে চার্জার মার্জার দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সব।